প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার মা মারা যায়। মারা যাওয়ার 6 মাস পরেই প্রিয়ার বাবা আরেকটি বিয়ে করে। তো প্রিয়ার বাবা বিয়ে করার পরেই প্রিয়ার সেই ঘরে সন্তান হয়, কিন্তু প্রিয়ার সৎ মা কখনো প্রিয়াকে আপন করে নিতে পারেনি। তো প্রিয়া চেয়েছিল যে তার মা নেই, তার সৎ মাকে আপন করে নিবে, কিন্তু প্রিয়ার মা তা প্রিয়াকে কখনোই আপন করে কখনো ভালোবাসা দেয়নি, কখনো নিজের সন্তান মতো দেখেনি, সবসময় অবহেলা করে এসেছে। তো প্রিয়ার বাবা ছোটোখাটো চাকরি করে, চাকরি করে যা ইনকাম হয় তাদের সংসার ঠিকমতো চলে না। তো প্রিয়ার কষ্ট পেতে পেতে এখন বড় হয়েছে। প্রিয়া বুঝতে শিখেছে যে প্রিয়ার এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু প্রিয়ার বাবা কোনো টেক কেয়ার নেই, প্রিয়ার মা তো নাই। তো প্রিয়া তার বান্ধবীর কথায় এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো কোনো মানুষ পায় প্রিয়া বিয়ে শাদী করবেন। কারণ প্রিয়া বেশি পড়াশোনা করতে পারেনি, আরবি পড়া জানে টুকটাক, নামাজ পড়ে। তো প্রিয়া চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে নিয়ে যায় তাহলে প্রিয়া সেখানে যেতে রাজি আছে। প্রিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে গরিব হোক সমস্যা নেই, বয়স বেশি হোক তাতেও আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।